৮ মাস পরে সৌদি আরবে আসলাম, কিন্তু মনে হচ্ছে মাত্র ৮ দিন পরে বুঝে আসলাম।
মিশরাতে কিন্তু সবার সাথে হাসে না, একমাত্র মিশারির সাথে হাসে আর তার মামার সাথে।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো দীর্ঘ ৮ মাস পরে বাচ্চা সহ বাচ্চার বাবার কাছে এলাম সৌদি আরবে, এবং এবার নিয়ে ৫ বার আসলাম আলহামদুলিল্লাহ। তো আমার এই ছোট্ট সংসারে আরো দুইজন অতিথি যুক্ত হয়েছে, আমার ভাইয়ের বউ আর আমার ছোট্ট কন্যা। তো সংসারে সদস্য সংখ্যা বাড়ার কারণে ঘরটা কিন্তু একদম ভরা থাকে, মনে হয় বাড়িতেই আছি, বাংলাদেশেই আছি। তো সারাদিন আমরা কি কি করি এবং কি কি স্পেশাল ঘটনা ঘটে সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
প্রতিদিন ঘুম থেকে উঠায় রাইখা পরে যায় আমারে কাজের ঝামেলা দিত গো।
সোনামণি উঠে গেছে রে।
ও একটু ঘুমাইলে তো আমিও ঘুমাইতে পারতাম।
তুমি কম ঘুমাও।
তো আমি বেশি ঘুমাই কবে?
ওই তো কইতেছি কম ঘুমাও কথা।
বাচ্চার মায়েরা কি ঘুমাইতে পারে গোড়াইতে বলেন?
না, ঘুমাই পারে না।
আম্মা আমি ঘুমাই, আমি তো উঠতেও ঘুমাই না। হ্যাঁ, তোমাকে নিয়ে সারা রাত বসে থাকি, তোমার বাবাই নাক ডেকে ডেকে ঘুমায়। ও এটা সত্যি বলছে তো, সাপোর্ট করছে আমাকে।
বলো তো দেখি, আব্বু আব্বু।
তো বাইরে বৃষ্টি হচ্ছে, মিশারি আব্বু ওয়েট করছে। বৃষ্টি থামার জন্য ওয়েট করছো নাকি হাতে সময় আছে?
এমনি সময় আছে, বসে কত সময় বাবা
হাতে সময় আছে, উনি বসে আছে। হয়েছে, আর সোহাগ করান লাগতো না, পরে আবার কাজে মন দিতে পারবে না। হয়েছে সোহাগ, সোহাগীর সোহাগ। আম্মা পাপাকে বাই বাই বলে দাও, যাক।
তো বাইরের রেস্টুরেন্ট থেকে আমরা যে বার্গারটা কিনে খাই ওগুলোর কিন্তু পিস পিস কিনে খেতে দাম বেশি পড়ে। তো মিশারির আব্বু সবসময় কী করে, উনি প্যাকেট কিনে আনে বার্গারের কিমার, মানে বাসায় বানানোর জন্য। এখানে 24 পিস বার্গারের কিমা রয়েছে, আর এখানে রয়েছে রুটি, মানে 6 পিস। তো এখন 3-4টা বার্গার ভাজবো, ভেজে তারপর সবাই মিলে নাস্তা করবো। আর মিশারির আব্বু মিশারির মামা বাড়িতে নাই, তারা অফিসে, তো আমরা আমরা নাস্তা করবো। তো এই যে দেখেন সকালের নাস্তায় বার্গারের কিমা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই যে বন রুটি, এই রুটির ভিতরে জাস্ট এটা ঢুকাবো। অনেকে সস দিতে পারেন, তারপর সালাদ দিতে পারেন, তবে আমরা নর্মালি খাই, আমার এত কিছু ভালো লাগে না। তো শুধু কিমাটা এটার ভিতরে ঢুকাবো আর খেয়ে ফেলবো। তো এই যে আমাদের বার্গার রেডি।
তো আমরা সবাই ওই রুমে বসে আছি, আর এদিক দিয়ে আমাদের মিশরাতুল জজম এখনও ঘুমাচ্ছে। এখনই মনে হয় ফার্স্ট টাইম সৌদি আরবে আসার পর সে লং টাইম ঘুমাচ্ছে, নয়তো 10 মিনিট 5 মিনিট উঠে যায়। মানে একটু শব্দ শুনলে, একটু কাশি শুনলে, একটু আওয়াজ করলে উঠা যায়। আমি চাইতেছি যে আরও আধা ঘন্টা ঘুমাক।
আর এই যে এদিক দিয়ে দেখেন যে ক্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিনে আনা হয় শুধু পানি খাওয়ার জন্য আর রান্না করার জন্য। আর সাপ্লাইয়ের যে পানিগুলো ওইগুলো কিন্তু আমরা ব্যবহার করি। আর এদিক দিয়ে শব্দ শোনা যাচ্ছে, কিসের শব্দ, কোন ঘর থেকে শব্দ আসছে? এই রুম থেকে তো না। এই যে দেখেন শব্দ লাই কি করতেছে ও, এই যে পানির যে ক্যান খালি হয়েছে ওইটা কাটতেছে। আমি বলতেছি বাবা পা কেটে যাবো, হাত কেটে যাবো, আমার কথা না শুনে দৌড়াই কিচেনে আসছে, এখানে বসে কাটবো। আর এই যে শব্দ হইতেছে, জজম উঠে যাবো ঘুম থেকে, এই জন্য সাইডে এসে নিছে। আমি এখনো বলতেছি হাত কাটবে পা কাটবে, রাইখে দাও, সব জিনিস দিয়ে খেলতে হয় না। মিশারি বন্ধ করো, হাত পা কেটে যাইব। তোমার বাবাই কিন্তু বাসায় নাই, পরে কে ডক্টরের কাছে নিয়ে যাবে? তো কারোরই সময় কাটছে না। মিশারির মামাই, মিশারির বাবা সবাই হচ্ছে অফিসে, তারা আসতে আসতে সেই দুপুর বিকেল। তো আমরা যে যার মতো বসে আছি, গল্প গুজব করছি। আর এদিক দিয়ে পাস্তা রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নেওয়া হচ্ছে। এছাড়াও আজকে আরও একটা জিনিস রান্না হবে, সেটা হচ্ছে দেশি মুরগ। তো মুরগ রান্নার জন্য কিন্তু আলুও কেটে নেওয়া হচ্ছে, কারণ মুরগির সাথে আলু খেতে ভালোই লাগে। আর এদিক দিয়ে বাড়ি ঘর আঙ্গায় লাইতাছে, আঙ্গাইয়া। তো এছাড়া কিন্তু ডালও রান্না হবে। এই মিশারি, তোমাকে আমি কি বলে গেছি বাবা? তোমাকে বলে গেছি যে বাবু কান্না করলে একটু কোলে নিও, তুমি কেন কোলে নাও নাই? আমি গেছি রান্না করে, হাই রে কান্না কাটি কইরা পুরা বিল্ডিং কাঁপাই লাইছে। আর এদিক দিয়ে রান্না করছি সবার পছন্দের খাবার মুরগির মাংস। তবে এটা কি দেশি মুরগের মাংস, যেটা কিনা বাংলাদেশ থেকে এনেছি আসার সময়। এবার কিন্তু বাংলাদেশ থেকে প্রায় 14টা দেশি মুরগি আনা হয়েছে। তো এর মধ্যে থেকে মনে হয় দুইটা মনে হয় খাওয়া হয়েছে। গরুর মাংস একদিন, মুরগির মাংস একদিন, হাঁসের মাংস একদিন, তো এভাবেই কিন্তু মাংসটা খাওয়া হচ্ছে। মিশারি, এই এই কম্বল নিচে কেন সেটা বলো। কি মোবাইলের পাগল দেখেন, সে ছিল বিছনার মধ্যে, বিছনা থেকে গড়াইতে গড়াইতে কম্বল নিয়ে এসে এখন বিছনার নিচে চলে গেছে, সাথে কম্বলটাও নিয়ে গেছে, কম্বল ছাড়ে নাই। এই যে তুমি যে মোবাইল চালাও, এটা দেখে তো আমাদের মিশ্রা তো মোবাইল চালানো শিখা যাব। যার কোলে যায় তার হাতেই মোবাইল, মামির হাতেও মোবাইল থাকে, মামার হাতেও মোবাইল, মার হাতেও মোবাইল, বাবার হাতেও মোবাইল, এই যে ভাইয়ের হাতেও মোবাইল। সে কি শিখবো বলো তো? সে জন্মের পর থেকে শুধু মোবাইলই দেখতাছে।
তো এদিক দিয়ে মুরগির মাংস রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন, দেশি মুরগির মাখা মাখা তরকারি। তবে এদেশের আলু না বাল্লা আলু, তরকারির মধ্যে আলু দিলে একদম খুলে যায়। আর এদিক দিয়ে ডাল রান্না করেছি, ডালের ভুনা, মসুরের ডালের ভুনা।